হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? হঠাৎ করে জানা গেল একটা বিশাল গ্রহাণু ছুটে আসছে পৃথিবীর দিকে। ধ্বংস হয়ে যেতে পারে গোটা মানবজাতি। আর এই মহাবিপদ ঠেকাতে ডাক পড়ল একদল চোরের। কি ব্যাপারটা মজার না? কিন্তু কেন চোরেদের দিয়ে মহাকাশ মিশন? এর পেছনে কি আছে কোনো গোপন রহস্য? চোখের পলকে বদলে যাবে বিশ্বাস, ভেঙে যাবে সম্পর্ক, আর শুরু হবে সময়ের সঙ্গে এক অবিশ্বাস্য খেলা। এমনই একটা ঘটনা নিয়ে তৈরি আজকের মুভি টিক টিক টিক। মুভির শুরুতেই আমরা দেখতে পাই বিশাল একটা অ্যাস্টেরয়েড ধেয়ে আসছে পৃথিবীর দিকে। অ্যাস্টেরয়েড হচ্ছে মহাকাশে ভেসে থাকা বিশাল পাথরের টুকরো। আবার দেখতে পাই আরেকটা ছোট অ্যাস্টেরয়েড আছড়ে পড়েছে ভারতের চেন্নাই শহরে। এই অ্যাস্টেরয়েডের কারণে কিছু মানুষের প্রাণহানিও হয়েছে। মুভির দৃশ্য পরিবর্তন হয় ভারতের আর্মির হেডকোয়ার্টারে। সেখানে একটা মিটিং চলতেছিল এই অ্যাস্টেরয়েডের ব্যাপারে। সেখান থেকে আমরা জানতে পারি যে ছোট অ্যাস্টেরয়েডটা পড়েছে সেটা ছিল ট্রেলার। আগামী 7 দিনের মধ্যে আরও একটা পুরো ভারতের সমান বিশাল অ্যাস্টেরয়েড পড়ার সম্ভাবনা আছে, যেটার কথা আমি তোমাদের মুভির শুরুতেই বলেছি। এরপর আমরা দেখতে পাই ভারতের আর্মির চিফকে। চিফ বলতে কিন্তু আবার আলুর চিফ না, চিফ মানে হচ্ছে আর্মির প্রধান। তাকে ঘিরেই সিনেমার একটা গুরুত্বপূর্ণ রহস্য আছে, যা পুরোটা দেখলে বুঝতে পারবে। আমরা জানতে পারি এই গ্রহাণুকে ধ্বংস করার জন্য প্রয়োজন 200 কিলোটনের একটা মিসাইল, যা পুরো পৃথিবীর কোনো দেশের কাছে নেই। এই মিসাইল রয়েছে কেবলমাত্র মহাকাশের একটি স্পেস স্টেশনে। আর সেই মিসাইল ছিল এক হাই সিকিউরিটি রুমে, যেখান থেকে মিসাইল নিয়ে আসা কোনো সাধারণ ব্যাপার নয়। এর জন্য আর্মি চিফ সিদ্ধান্ত নেয় এই কাজের জন্য একজন দুর্ধর্ষ চোরকে হায়ার করতে হবে। সবাই তার কথায় অবাক হলেও তার কথায় সম্মতিও দেয়, কারণ অ্যাস্টেরয়েড পৃথিবীতে পড়লে 4 কোটি মানুষের জীবন যেতে পারে। তাই 4 কোটি মানুষের জীবন বাঁচাতে একটা চোরকে হায়ার করা কোনো খারাপ ব্যাপার না। এরপর দেখতে পাই আর্মির একজন অফিসার স্বাগতা ও আরেকজন অফিসার রঘু ভারতের এক জেলে যায় একজন চোরের খোঁজে। ব্যাপারটা অনেকটা হাস্যকর, তাই না? এই জেলের ভিতরে আমরা পরিচিত হই এই মুভির প্রধান চরিত্র মনীষ বসুর সঙ্গে। সে পেশায় একজন জাদুকর। জাদুকর হলেও তার কোনো অহংকার ছিল না। সে ছিল একজন ভালো মানুষ। তার জাদুর কিছু কেরামতি দেখতে পাই আমরা, যার মাধ্যমে সে একজন ব্যক্তিকে বাঁচাতে চেয়েছিল, কিন্তু পুলিশ তাকেই ফাঁসিয়ে দেয়, যার কারণে সে এখন জেলে। কিছুক্ষণ পর দেখতে পাই তার ছেলে রনি তার সঙ্গে দেখা করতে এসেছে। তার ছেলে তার বাবার সঙ্গে একটা জাদু করে। একেই বলে বাপকা বেটা, বাবাও জাদুকর, ছেলেও জাদুকর। এরপর আর্মির চিফ সিদ্ধান্ত নেয় মনীষকেই এই মিশনে পাঠাবে এবং তাকে জেল থেকে ছেড়ে দেওয়া হয়। মনীষ বলে, আমি এই কাজটি করতে পারবো, কিন্তু আমার দুই বন্ধু যদি আমার সঙ্গে থাকে তাহলে ব্যাপারটা আরও ভালো হবে। তারপর মুভির দৃশ্য পরিবর্তন হয়। আমরা মুভির আরও দুইজন গুরুত্বপূর্ণ চরিত্রের সঙ্গে পরিচিত হই। একজনের নাম মুটু, আরেকজনের নাম ভস্কেট। ভাই রে ভাই, নামগুলোই পুরো অস্থির। মুটু ছিল একজন হ্যাকার এবং ভস্কেট ছিল এমন একজন মানুষ যে নিজের শরীরকে পেঁচিয়ে যে কোনো ছোট স্থানেও ঢুকে যেতে পারে।
ভাই রে ভাই, এরা কি মানুষ নাকি অক্টোপাস কিছুই বুঝলাম না। তাদের দুজনকে দেখতে পাই তারা ইন্ডিয়া এবং অন্য একটা দেশের ফুটবল খেলা দেখছে। ইন্ডিয়া হেরে যাওয়ার মতো অবস্থা, তাই মুথু থার্ড আম্পায়ারকে হ্যাক করে আউট করিয়ে দেয়। ঠিক তখনই আর্মির লোকজন এসে তাদের ধরে মনীষের কাছে নিয়ে আসে। এরপর দেখতে পাই মনীষ, মুথু, বস্কেট এই তিনজনের একটা পরীক্ষা নেওয়া হয় আর্মির দুই অফিসারের সঙ্গে। পরীক্ষা ছিল 2 মিনিটের মধ্যে হাই সিকিউরিটি লকড দরজা খুলতে হবে। প্রথমে আর্মির অফিসাররা চেষ্টা করে কিন্তু পারেনি। এবার পালা মনীষের। সে তার জাদুবিদ্যার মাধ্যমে মাত্র 10 সেকেন্ডে দরজাটি খুব সহজেই খুলে ফেলে। আর্মির চিফ তাদের উপর সন্তুষ্ট হয়ে তাদেরকে মহাকাশে পাঠানোর ট্রেনিংয়ে পাঠায়। সেখানে তাদের দেখানো হয় অ্যাস্ট্রয়েড পৃথিবীতে পড়লে কেমন ধ্বংস হতে পারে। দীর্ঘ ট্রেনিংয়ের পর আমরা দেখতে পাই মনীষ ও তার দুই বন্ধু স্বাগতা ও ক্যাপ্টেন রঘুকে নিয়ে ধ্রুব 1 নামক একটি রকেটের যাত্রা শুরু হয়। রকেটের কাউন্টডাউন শুরু হওয়ার কিছুক্ষণ আগে মনীষের হেলমেটে একটা গোপন বার্তা শুনতে পাই। কেউ একজন তাকে বলছে মিসাইল চুরি করে আনতে এবং অ্যাস্টেরয়েড ধ্বংস না করে সেই ব্যক্তির কাছে মিসাইলটি হস্তান্তর করতে, না হলে মনীষের ছেলেকে মেরে ফেলা হবে। এখানে আমরা জানতে পারি মনীষের ছেলে রনিকে কিডন্যাপ করা হয়েছে। রনি ছিল মনীষের সবকিছু, এক কথায় রনির জন্য মনীষ যে কোনো কিছু করতে পারে। এরপর আমরা অসাধারণ দৃশ্যের মাধ্যমে রকেট টেক অফ হতে দেখি। মহাকাশে পৌঁছানোর পর মনীষ তার ছেলের কথা ভাবতে ভাবতে অজ্ঞান হয়ে যায়। স্বাগতা এসে তাকে অক্সিজেন মাস্ক পরিয়ে চলে যায়। কিন্তু মুভির টুইস্ট এখানে, মনীষ আসলে অজ্ঞান হয়নি, সে অজ্ঞান হওয়ার অভিনয় করছিল, কারণ সেই গোপন ব্যক্তি তাকে রকেটের ফুয়েল ট্যাঙ্ক লিক করতে বলেছিল। সে সেই গোপন ব্যক্তির কথা অনুযায়ী রকেটের ফুয়েল ট্যাঙ্ক লিক করে দেয়। আর আমরা দেখতে পাই রকেট ভয়ঙ্করভাবে চাঁদে ক্র্যাশ করে। রঘু ও স্বাগতা মিলে রকেটটিকে মেরামত করে, কিন্তু দেখা যায় রকেটের ফুয়েল কমে গিয়েছে। তাই তারা সিদ্ধান্ত নেয় স্পেস স্টেশনে যোগাযোগ করে সাহায্য চাইবে, যেন ফুয়েলও নেওয়া যায় এবং মিসাইলও চুরি করা যায়। প্ল্যান অনুযায়ী তারা স্পেস স্টেশনে প্রবেশ করে। সেই স্পেস স্টেশনের ক্যাপ্টেন লিও তাদেরকে বিশেষ ধোঁয়ার মাধ্যমে স্বাগতম জানায়। প্রথমে তাদের সঙ্গে ভালো ব্যবহার করলেও আমরা দেখতে পাই পরে তাদের পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে। মনীষ তার জাদুবিদ্যা ব্যবহার করতে গেলেও তাকে ইলেকট্রিক শক দিয়ে দুর্বল করে দেওয়া হয়। তাদের পাঁচজনকে বন্দি করা হচ্ছিল। তখন দেখা যায় বস্কেট তাদের সঙ্গে নেই। কোথায় গেল তাহলে বস্কেট? ফ্ল্যাশব্যাকে দেখতে পাই ভস্কেট একটা বাক্সের ভিতরে লুকিয়েছিল। সেখান থেকে বের হয়ে সে মুথুর ট্যাবের একটা চিপ লাগিয়ে দেয় স্পেস স্টেশনের সব ডেটা কানেক্ট করার জন্য। তখনই এক সিকিউরিটি গার্ড তাকে দেখে ফেলে এবং বাকিদের সঙ্গে নিয়ে আসে। মুথু তার হ্যাকিংয়ের মাধ্যমে পুরো স্পেস স্টেশনটাকে হ্যাক করে ফেলে, সব লাইট ও সিস্টেম বন্ধ করে দেয়। এই সুযোগে মনীষ তার জাদু দিয়ে হাতকড়া খুলে ফেলে এবং সিকিউরিটিদের সঙ্গে লড়াই করে। অনেক কষ্টের মাধ্যমে সে ক্যাপ্টেন লিওর ফিঙ্গারপ্রিন্ট নিয়ে সেই হাই সিকিউরিটি রুমে প্রবেশ করে। অনেক কৌশলে মিসাইল চুরি করে তারা স্পেস স্টেশন থেকে বেরিয়ে যায়। মিসাইল একটা দড়ির মাধ্যমে সংযুক্ত ছিল, সেটি ছিঁড়ে যেতে থাকে।
মনীষ তার ছেলের কথা মনে করে শক্তি ফিরে পায় এবং ধ্রুব ওয়ানে ফিরে আসে। এরপর দেখতে পাই অজানা ব্যক্তি আবার যোগাযোগ করার চেষ্টা করে। সে বলে ধ্রুব 2 নামে আরেকটি স্পেসশিপ মিসাইল নেওয়ার জন্য আসছে, সেটার কাছে মিসাইল দিয়ে দাও। মনীষ তার কথা মতো মিসাইল দিয়ে দেয়। এবার প্রশ্ন, তাহলে কি পৃথিবী বাঁচবে না? দেখতে দেখতে তারা অ্যাস্ট্রয়েডের খুব কাছাকাছি চলে আসে। এবার পালা মিসাইল মারার, কিন্তু রোগো বলে মিসাইল লোড করা যাচ্ছে না। সবাই আতঙ্কিত হয়ে যায়। আমরা জানতে পারি অ্যাস্ট্রয়েড সেফটি লাইন ক্রস করে ফেলেছে। সেফটি লাইন হলো এমন একটি কাল্পনিক সীমা যা একবার যদি অ্যাস্ট্রয়েডটা ক্রস করে ফেলে, তাহলে যদি আমরা অ্যাস্ট্রয়েডটাকে ধ্বংস করে দেই তবুও পৃথিবী বাঁচতে পারবে না। এদিকে দেখা যায় মনীষ ধ্রুব টুকে আসলে আসল মিসাইল দেয়নি, নকল মিসাইল দিয়েছে। দেখা যায় মিসাইল এবার অ্যাক্টিভ হয়ে গিয়েছে। সবাই আনন্দে আত্মহারা। তাহলে তোমরা বলতে পারো, ভাই আপনি যে বললেন সেফটি লাইন ক্রস করে ফেললে মিসাইল মেরেও লাভ হবে না, তাহলে সেটার কি হবে? এটারও সমাধান হয়ে গেছে, কারণ সেফটি লাইন এখনও ক্রস হয়নি। মুথু তার হ্যাকিংয়ের মাধ্যমে সেফটি লাইনের টাইম বাড়িয়ে দিয়েছিল, কিন্তু বর্তমানে সেফটি লাইন ক্রস হতে আরও 5 মিনিট সময় বাকি আছে। তারা মিসাইল লঞ্চ করে এবং বিশাল বিস্ফোরণের মাধ্যমে অ্যাস্ট্রয়েড দুই টুকরা হয়ে পৃথিবীর দুপাশ দিয়ে চলে যায়। পুরো পৃথিবী খুশি হয়ে গেল, কিন্তু অ্যাস্ট্রয়েডের একটা টুকরো ধ্রুব ওয়ানে এসে আঘাত করে। ধ্রুব ওয়ান প্রায় ধ্বংস হয়ে যাচ্ছিল। তখন তারা ধ্রুব ওয়ানে একটা ছোট স্পেসশিপ নিয়ে পৃথিবীতে ফিরে আসে। নদীর পাড়ে আর্মিরা মনীষের ছেলে রনি ও রনির দাদু তাদেরকে স্বাগত জানায়। তাহলে বলতে পারো রনি আবার কখন ছাড়া পেল? মনীষ যখন নকল মিসাইল সেই অজানা ব্যক্তিকে দিয়ে দিয়েছে, তখন সেই অজানা ব্যক্তি মনীষের ছেলেকে ছেড়ে দিয়েছে। আমরা দেখতে পাই মনীষ ও তার ছেলে খুবই খুশি হয়েছে। রনি তার বাবাকে বলে, বাবা আমাকে যে কিডন্যাপ করেছিল তাদের একজনের লকেট আমি খুলে রেখেছি। মনীষ দেখে সেই লকেট আর কেউ না, বরং তাদের চিফের। সেই কথাটা কাউকে জানায় না। এরপর পাঁচজনকে সরকারের তরফ থেকে পুরস্কার দেওয়া হয়। সবাই তার পুরস্কার নিয়ে চলে যায়। এবার পালা মনীষের। মনীষ তার চিফকে একটি অসাধারণ ডায়লগ দেয়। ডায়লগটা আমি বলবো না, তোমরা নিজেরাই শোনো।
পাপ কোনোদিন দীর্ঘস্থায়ী হয় না।
ডায়লগের পর মনীষ তার ছেলেকে নিয়ে চলে যায়, কিন্তু তখন আর্মির চিফ একজন অফিসারের পকেট থেকে গান বের করে। প্রথমে মনে হয় যে সে নিজেকেই গুলি করে দেবে, কিন্তু দেখা যায় সে মনীষের দিকে লক্ষ্য করে গুলি চালায়। তো মনীষ তার জাদুর সাহায্যে গুলি এড়িয়ে যায়। সবাই মনীষের দিকে হা করে তাকিয়ে থাকে। এভাবেই এই সিনেমাটি শেষ হয়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। দেখা হবে নতুন একটা ভিডিওতে।